খুব আনন্দ হয় না যখন কোনো জিনিসের দাম কমে যায়? বিশেষ করে আমার সবকটা কাস্টমারও তাই বলছে যে ভিম লিকুইডের দাম পাঁচ টাকা কমে গেছে। এবার আমি চাইলেই তাদের বলতে পারি, কাকিমা, এই মূল্যবৃদ্ধির বাজারে একই পরিমাণ জিনিস কেউ কি আর কম দামে দিতে পারবে? বলি না এই কারণে যে তাদের যে আনন্দটা আমি চোখে মুখে দেখতে পাই সেটা মাটি হয়ে যাক আমি চাই না। কিন্তু আমার দর্শকরা যারা কিছু কেনার আগে সবসময় আমার চ্যানেলে আসেন, তাদের জন্য আমি এই ভিডিও না বানিয়ে পারলাম না। কারণ আমার দর্শক যারা আছেন তারা এতদিনে নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি সবসময় চেষ্টা করি ভিডিওতে প্রোডাক্ট সম্পর্কে এমন কিছু বলতে যা অন্যরা এড়িয়ে যায়। যেমন আমি ডিস্ট্রিবিউটার লেভেলের দাম কিন্তু বলে দিই, কেন কোম্পানি ফ্রি অফার দেয়, কোন প্রোডাক্টে কী কী খারাপ কোয়ালিটি আছে এবং তার বিকল্প কী, সব কিছুই কিন্তু আমি বলে দেওয়ার চেষ্টা করি। যাই হোক, নতুন ঋণ কিন্তু আগের থেকে কুড়ি টাকায় পাওয়া যেত, তখন একশো পঁয়তাল্লিশ এম এল দিত। যারা আমার পুরোনো ভিডিও ফলো করেন তারা জানেন কিন্তু এটা। কিন্তু নতুন পনেরো টাকার ভিম লিকুইড একশো পঁচিশ এম এল, অর্থাৎ কুড়ি এম এল কম, সুতরাং দামও পাবেনি, গ্রামও কমেছে। কিন্তু এইটুকুই বলার জন্য নিশ্চয়ই ভিডিও বানাবো না, এ তো শর্টসও বলা যেত। সত্যি তাই। তাই আমি আজকে যখন ভিডিও বানাচ্ছি তখন সেই পুরোনো প্রশ্নের উত্তর দিয়েই দেবো যে যদি বাসন মাজার সাবানেই কাজ হয়ে যায় তাহলে আর লিকুইড কেন ব্যবহার করব। দেখুন, এমন নয় যে এই প্রশ্নটা আমার মাথাতেও আসেনি, আর এটাও সত্যি ভাববার মতনই প্রশ্ন, কারণ লিকুইড তো সাত দিনও যায় না, যেখানে কুড়ি টাকার ভিম বাড়িতে দু সপ্তাহ ধরে বাসন পরিষ্কার হয়ে যায়। এবার তাই আমরা আগে লিকুইড কিনতামও না, কিন্তু এই ভিডিও বানানোর সময় যখন রিসার্চ করছিলাম তখন অনেক এমন নতুন নতুন তথ্য পেলাম লিকুইডের সম্বন্ধে যা আগে আমি জানতামও না। যেমন আমি আগে জানতাম না যে ভিম লিকুইডে ক্ষার নেই, তাই এটি পরিবেশ বান্ধব এবং সেই সাথে সাথে হাতের ত্বকও রক্ষা করে, যেটা কিনা সাবানে হয় না। তারপর আমি জানলাম এর পরিষ্কার ক্ষমতা সাবানের থেকে দশ গুণ বেশি। তাই আমরা যদি সমপরিমাণ মতো সাবান ব্যবহার করি তাহলে সাবানের থেকে ভিম লিকুইড অনেক বেশি দিন চলে যাবে। এখন পরিমাণ মতো মানে হলো দু বাটি জলে এক চামচ। খবরদার এক বাটি জলে টিভিতে যেমন দেখায় অ্যাডে সেরকম এক বাটি জল নেবেন না, হয় বড় বাটির অর্ধেক নেবেন আর না হলে ছোট বাটির দু বাটি। এবং দু বাটি জলে এক চামচ মেশালে পরিষ্কারও ভালো হয়, অনেকদিনও ব্যবহার করা যায়। আর মোটা স্পঞ্জ নেবেন না, মোটা স্পঞ্জে কি হয় জল বেশি শুষে নেয়, পাতলা স্পঞ্জ হলে কম জল শুষবে এবং বেশি বাসনও পরিষ্কার করা যাবে। এইসবই আমি আমাদের চারজন সদস্যের পরিবারের নিরিখে বললাম। এবার আপনাদের বাড়িতে হতে পারে সদস্য কম আছে কিংবা বেশি আছে, আপনারা একটু হিসাব করে সে মতো দেখে নেবেন।
যদি আপনার ভিডিও ইনফরমেটিভ লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনারা সাবস্ক্রাইব করার ফলে এরকম ভ্যালুয়েবল আর ইনফরমেটিভ ভিডিও আমি আরও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। এখানে এন্ড স্ক্রিনে দেখুন আরও কিছু ভিডিও এই বিষয়ে সম্পর্কিত আসছে, আপনারা এই ভিডিওগুলোকে চেক আউট করতে পারেন। আপনাদের সাথে আবার কালকে দেখা হচ্ছে, আজকের জন্য বিদায়।